আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আপনাদের মধ্যে নিয়ে আসছি খুবই একটা সুন্দর খুব ভিডিও, এই জুতার কারখানায় ভিডিও। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, দেখেন কিভাবে জুতা তৈরি হয়। তো জুতার কারখানার ভিতরে এখন আমি যামু, তো সবাই আমার পাশে থাকেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখেন, আর আমাকে সবাই সাপোর্ট করেন। তো চলে গেলাম কারখানায়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমি চলে আসলাম জুতার কারখানায়। তো দেখেন কিভাবে ফিট আপ করে ওরার একটা জিনিস দেখে আমার ভালো লাগছে, দেখেন কিভাবে মোবাইল থইয়া গান শুনে আর কিভাবে কাজ করে, দেখেন অনেক ভালো লাগতেছে। তো আমার জুতার কারখানায় এসে ফাইনালি দেখেন কিভাবে জুতা বানাই। তো দেখেন সবাই আমার সাথে দেখেন, আমিও আছি আপনাদের সাথে। তো দেখেন কিভাবে জুতা বানাই। তো ফাইনালি আজকে আপনাদেরকে সব কিছু দেখাবো, জুতার কারখানায় কত কত জুতা উঠে, কিভাবে জুতা বানাই। তো সবাই আমার সাথে থাকেন। দেখেন ফাইনালি জুতা ফিনিশ হয়ে গেছে। তো এখন বাকি আছে সোল, তো সোল লাগাবে। বন্ধুরা, সোলটা কিন্তু অনেক দামি, দেখেন আমি আতাইতাছি। তো সোলটা কিন্তু অনেক নরম, চেপ দিলে একবারে চেপে যায়। দেখেন একবারে চেপ দিলে চেপে যায়। সোলটা কিন্তু জুতার সাথে মানায়, তাই এই সোলটা ব্যবহার করা হইতাছে। আর যেই দেখতাছেন গাম লাগাইতাছে না, তাই গামের কিন্তু অনেক গ্যাস, গ্যাসের জন্য আমি বইসা থাকতে পারি নাই, অনেক গ্যাস। মাস্ক পইরা আসাও উচিত ছিল, তো মাস্ক পরি নাই। তো অনেক গ্যাস লাগতাছে, বমি বমি ভাব আইতাছে। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ক্যামেরা ধরতাছি আপনাদের জন্য। আপনারা শুধু আমাকে ভালোবাসা দিবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ফাইনালি কিন্তু জুতা বানানির কাছাকাছি গেছে গা। এই যে সোল বয়াইতাছে, সোল বয়ানির পরে মনে করেন সুত তোলা লাগাবে, লাগানোর পরে জুতা ফিনিশ হয়ে যাবে, তারপর মার্কেটে চলে যাবে। তো বন্ধুরা, মার্কেটে যাওয়ার পর তো কাস্টমারগুলা কিনে নেবে। তো দেখেন এই জুতা সোল বয়ানি শেষ, এই ফিনিশ হওয়ার জন্য।
তো ফাইনালি কিন্তু জুতা ফিনিশ হয়ে গেল। দেখেন একবারে কত সুন্দর দেখা যায়। তো ভাবলাম আমি একটা জুতা নেই, নিয়ে দেখাই আপনাদেরকে কত সুন্দর দেখা যায়। তো দেখেন কত সুন্দর দেখা যায় শোল বওয়ানির পরে। তো দেখেন জুতাগুলা না অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করব। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।